আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার চলে আসলাম আপনার খামারে। আজকে কয়টা গরু দেখাবেন?
জি আমি দুইটা আজকে ভালো কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা সহকারে ব্রাহ্মা করজ গাবি দুইটা গাবি দেখাবো।
আচ্ছা, সঙ্গে বাহামা বাচ্চা সহ গাভী দেখাবেন, তাহলে তো একদম আনকমন প্রতিবেদন হবে আজকে।
হ্যাঁ দুইটাই ষাঁড় বাচ্চা। জি জি গাবি দুইটা গাবি বর্তমান ঈদের জন্য আনকমন মডেলেরই দুইটা গাবি, আনকমন, খুব ভালো রিয়াল কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই দেখাবেন আজকে। গরু তো আরো দেখলাম, আজকে দুইটা দেখানোর কারণ কি?
আমি দুইটা গাবি আজকে ওই যে শাহিওয়ালের সাথে ব্রাহ্মা বাচ্চা সহকারে দুইটা গাবি দেখাবো।
আচ্ছা, দুইটা শুধু দেখাবেন আজকের প্রতিবেদনে।
জি
দামে কেমন থাকবেন এগুলার?
দামেও আনকমন গাবি, বাচ্চা ভালো, গাবি ভালো, দাম আমার একটু কেনা দেখি শুনে মনে করেন দশ টাকা বেশি দিয়ে ভালো গাবি কেনা লাগে, আমি দশ টাকা বেশি মনে করেন তো বেচা লাগবে। তবে গাবি দুইটা দেখান, মানে টাকা যাই হোক জিনিস চয়েস আছে।
জি জি, আচ্ছা, টাকা দশ টাকা লাগে লাগবে, কিন্তু জিনিস ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, তো শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন।
জি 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 জিনিস ভালো। ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা, স্বপন ডেয়ারি।
জি জি জি, আর যে স্ক্রিনে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে কিনতে পারবে।
জি জি
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দর্শক ভাইদের দেখাই।
জি দেখ,
ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে একটা লাল কালারের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ব্রাহ্মা করজ গাবি, এখনো দাঁত হয়নি কো, আর বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা হয়েছে, মাশাআল্লাহ,
জি দর্শক দেখান, জাতমান দেখান, আর পাগুলা কত, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর বাচ্চারা তো।
মানে এগুলা বাচ্চা হাজারে ভিতরে মনে করো এক আধ পিস করে মনে করো সার ভালো বীজ গুনে আসে না।
আচ্ছা, গাভীর এখনো দাঁত হয়নি।
গাভীর দাঁত হয়নি। আর বাচ্চা কি, বাচ্চাটার বয়স আজকে ষোলো দিন।
বাচ্চাটার বয়স কয়দিন? ষোলো দিন।
জি অনেক গরুদের বাচ্চা।
মাশাআল্লাহ, ষোলো দিনে কি গ্রোথ ফুল হয়েছে। হ্যাঁ, জি জি জি, মায়ের মায়ের এখনো দাঁত হয়নি।
হুম মার গরুদের তো ভালো। না এখনো দাঁত হয়নি। আরে দেখো দেখছ ইগুলা কি সুন্দর গলা কম্বল গুলা, হুম হ্যাঁ একদম লাভি জমনে পেঁচানো লাভি, তেমনি হচ্ছে কম্বল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, লাভি কম্বলে তো একদম ঝোলানো।
হ্যাঁ খুব সুন্দর একটা গেটআপের গাভি, দর্শক দেখাও।
জি, এখনো দাঁত হয়নি। গাভীটা তো অনেক বড় হবে এখনো।
হুম এখনো গরু গাভিও বড়, আবার আরো বড় হবে। এসব গরুগুলা জাত উন্নয়নের জন্য খুব সেরা গাভি।
আচ্ছা, তাহলে গাভীটা প্রথম বাচ্চা দিছে অদাঁতে।
প্রথম বাচ্চা দিছে, দেখো কত শান্ত।
আচ্ছা, তো অনেক শান্ত তো দেখতে পাচ্ছি আপনি একদম।
হুম
সায়ল গরু আসলে একটু নড়াচড়া করে, সেক্ষেত্রে তো কোনো লড়াচড়া নাই দেখতেছি।
হুম হুম এগুলো কোনো লড়াচড়া কোনো সময় লড়বে না। আর বাচ্চাটিও একদম খুব জার্সি গরুর মতন, বাটগুলাও মনে করেন অনেক সুন্দর।
জি জি, আচ্ছা, তো আপনি যেভাবে লাড়াচাড়া করতেছেন মনে হচ্ছে এ পাশ দিয়ে ওই পাশ বাড়া গেলে কিছু বলবে না।
হুম না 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 না,
আচ্ছা, তো এটার সঙ্গে কি বাচ্চা?
এগুলা শখের গাভি না।
সাথে হচ্ছে ষাঁড় ব্রাহ্মা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আরে দেখেন, দেখছেন এগুলো লবাটের মতন জ্বলতেছে, দেখছেন দুধের সেরা
আচ্ছা, জি জি জি। থেকে দুধ কেমন পাচ্ছেন?
পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত দোয়াচ্ছি, আর বাদ বাকি দুধ মুঠি বাচ্চা খাওয়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মোটি বাচ্চা খাওয়াই দিচ্ছেন।
হুম,
সকাল টানের দুধটুকু একটু টানে নিচ্ছেন না খালি?
খালি সকালবেলা ছয় কেজি সাত কেজি পর্যন্ত দোয়ায়, ছয় কেজি দোয়ায়, কোনোদিন পাঁচ কেজি দোয়ায়, কোনোদিন সাত কেজি দোয়ায়।
জি জি। যে বাচ্চা দেখতেছি আমি, এ বাচ্চা তো দুধ অনেক লাগবে।
হ্যাঁ, অনেক দুধ, এটাও গরুর দুধ, বাচ্চা অনেক দুধ খাইতে পারে।
জি জি। তাহলে দাম রাখছেন কেমন এই ভিডিওর প্রথমে? যে
এটা এটার দাম রাখছি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি,
জি, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চালাম।
গাভী এবং বাচ্চা সহ।
হ্যাঁ, আমি দর্শক ভাইরা একটা কথাই বলবো যে বাচ্চাটা কয় টাকা দাম আর গাভীটা কয় টাকা দাম।
জি জি জি।
হুম
এগুলা হান্ড্রেড বাহামা বাচ্চা সহ এবং গাভী।
হুম এগুলাই অন্যান্য খামারে দুই লাখ বিশ তিরিশ দাম চাবি না।
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু। চলেন আপনার দুই নম্বর গরুটা দেখায়।
জি,
নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ কি সাইজের বাচ্চা সাথে।
এটা হচ্ছে অরিজিনাল একটা ব্রাহ্মা, অরিজিনাল এডিএল এর একটা ব্রাহ্মা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আর কি বাচ্চাটার কি গরু দেখো দর্শকে দেখাও।
আচ্ছা, গাভীর থেকে বাচ্চাই ধরতে গেলে বড় হয়ে গেছে।
এইগুলা আসলে বাহামা গাভীগুলার থেকে মানুষ বাহামা ষাঁড় বাচ্চা সংগ্রহ করতে চায়, এর জাত উন্নয়ন করতে চায়, এর কারণেই বুঝছাও।
জি জি জি
এগুলার থেকে যা পাওয়া যায় না আপনার এই হচ্ছে ওই দুই মাস পরে তিন মাস পরে গাভীর থেকে বাচ্চার দাম দ্বিগুণ বেশি হয়ে যায়, বুঝছো।
জি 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 অবশ্যই, এগুলা তো জাত মানের।
এই যে তার তার প্রমাণ দর্শকে দেখাও, এই যে এই ষাঁড় বাচ্চাগুলা দিয়ে দর্শকে দেখাও। প্রথম বাচ্চা, এটির বাচ্চার বয়স একটু বেশি। হ্যাঁ, এটা এটার বয়স তাও পঁয়ত্রিশ দিন হয়ে গেছে,
আচ্ছা, বয়স কয়দিন? আচ্ছা, এক মাস পারই হয়ে গেছে।
এক মাস পার হয়ে গেছে।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ দিনে এত গ্রোথ।
তো এই ইয়ে বাহামা বাচ্চা ব্রাহ্মা জাত উন্নয়ন যারা করে তারাই ভালো একমাত্র বুঝবে যে এগুলার কি।
জি জি। গাভীটার থেকে দুধ আসতেছে কিরকম এটার থেকে?
এই দুধ ওই পাঁচ সাত কেজি,
আচ্ছা, পাঁচ সাত কেজি দুধ পাবে।
পাঁচ সাত কেজি দুধ পাবে, কিন্তু কেজি ছয়েকের উপরে দোয়াই নিয়ে যাবে না, বাচ্চার অনেক দুধ লাগে।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলার আর পনেরো দিন গেলে আর দোয়াইতে পারবে না, সব দুধ বাচ্চাই খাই নেবে।
জি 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 জি। এ বাচ্চা যখন উলান লাগবে একদম শেষ না করা পর্যন্ত ছাড়বে না।
হ্যাঁ, অনেক দুধ খায়,
জি। গাভীটার দাঁতে কয় দাঁত?
আবার ঘাসও দু একটা করে বাচ্চা ধরে গেছে।
জি জি, দাঁতে কয় দাঁত?
চার দাঁত।
গাভীটার দাঁতে চার দাঁত।
জি,
প্রথম না দ্বিতীয় বাচ্চা দিয়েছে?
এইটা এটা এইটা হচ্ছে প্রথম গাভী।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
দাম রাখছেন কেমন এটার গাভী বাচ্চা সহ?
এটার দাম রাখছি হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
সঙ্গে ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান দিছে, দাঁতে চার দাঁত।
চারটা।
তো আজকে কি দুইটা গরুই দেখাবেন?
হ্যাঁ, আজকে দুইটা গরু দেখাবো দর্শকের ঈদের জন্য, খালি শুধু সার বাচ্চা সহকারে ভালো চমক। হ্যাঁ, দর্শক ভাইয়েরা দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবে। দুইটা গরুই ভালো, এক কথায় দুইটাই প্রথম বিয়ানের।
জি জি, দুইটা গরুই ভালো। আরো যে খামারে যেসব গরুগুলা দেখতেছি একের পর এক সব ধামাকা কালেকশন।
ওইগুলা হচ্ছে ফ্রিজিয়ান গাবি, আর এগুলা হচ্ছে সব হচ্ছে এই জাত উন্নয়নের গাবি।
আচ্ছা, আজকে দুইটাই থাকবে।
হ্যাঁ, আজকে দুইটা থাকবে।
তো কাকা অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।